হ্যালো doctor, কেমন আছেন?
ভালো আছে।
আমার অ্যান্টিবায়োটিক নিয়ে কিছু বিষয় জানার ছিল।
অবশ্যই জিজ্ঞেস করুন।
অ্যান্টিবায়োটিক কি?
অ্যান্টিবায়োটিক এমন এক ধরনের ওষুধ যা ব্যাকটেরিয়া নামক জীবাণুকে মেরে ফেলতে বা এর বংশবৃদ্ধি রোধ করতে পারে।
অ্যান্টিবায়োটিক কি সব অসুখের জন্যই কাজ করে?
না, অ্যান্টিবায়োটিক কখনোই সব অসুখের জন্য কাজ করবে না। শুধু ব্যাকটেরিয়ার কারণে যদি কোনো রোগ হয়ে থাকে তাহলেই অ্যান্টিবায়োটিক কাজ করবে। এছাড়া যেমন ভাইরাস, ফাঙ্গাস এগুলো দিয়ে যদি কোনো রোগ হয় তাহলে সেক্ষেত্রে কখনোই অ্যান্টিবায়োটিক কাজ করবে না।
তাহলে অ্যান্টিবায়োটিক ওষুধ কখন খাওয়া উচিত?
অ্যান্টিবায়োটিক ওষুধ শুধুমাত্র রেজিস্টার্ড ডাক্তার যদি প্রেসক্রাইব করে তখনই খেতে হবে। এছাড়া একই রোগের জন্য পরবর্তীতেও ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না।
কি কি নিয়ম মেনে আমরা অ্যান্টিবায়োটিক খাবো?
অ্যান্টিবায়োটিক খাবার নিয়ম এক এক রকম, যেমন অসুখের ধরন ভেদে 5 দিন, 7 দিন বা 14 দিনের কোর্সও হতে পারে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। সো অ্যান্টিবায়োটিক খেতে হবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এবং নিয়ম মেনে কোর্সও কমপ্লিট করতে হবে। ইভেন অসুখটা ভালো হয়ে যাওয়ার পরেও অ্যান্টিবায়োটিক কোর্স কমপ্লিট করতে হবে।
কখন অ্যান্টিবায়োটিক কাজ করে না?
ব্যাকটেরিয়াজনিত রোগ ছাড়া অন্য কোনো রোগের জন্য যদি অ্যান্টিবায়োটিক খাওয়া হয় তাহলে অবশ্যই অ্যান্টিবায়োটিক কাজ করবে না। এছাড়া মাত্রাতিরিক্ত নিয়ম না মেনে যদি অ্যান্টিবায়োটিক খাওয়া হয় অপ্রয়োজনীয়ভাবে তাহলে ব্যাকটেরিয়া জীবাণুটি অ্যান্টিবায়োটিকের রোগ প্রতিরোধী হয়ে ওঠে, যার জন্য ভবিষ্যতে ব্যাকটেরিয়া এগেনস্টে অ্যান্টিবায়োটিক কাজ করবে না।
রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক খাওয়া বা গ্রহণ করা কি উচিত হবে?
কখনোই না, কখনোই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত না। ইভেন ফার্মেসিতে বা ওষুধের দোকানেও যদি অ্যান্টিবায়োটিক রেজিস্টার্ড ফিজিশিয়ানের প্রেসক্রিপশন ছাড়া বিক্রি করে তাহলে বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী তার 20,000 টাকা জরিমানার বিধান রয়েছে।
সাধারণত মানুষ কি কি অসুখের জন্য ডাক্তারের পরামর্শ ছাড়াই অ্যান্টিবায়োটিক খেয়ে থাকে?
সাধারণভাবে বলতে গেলে দেখা যায় মানুষ সামান্য সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা, ইভেন পানির মতো পাতলা পায়খানা বা ডায়রিয়া হলেও ডাক্তারের পরামর্শ ছাড়াই নিজে থেকে ইভেন ফার্মাসি দোকান থেকেও ওষুধ কিনে নিজে থেকেই খেয়ে ফেলছে।
অ্যান্টিবায়োটিকের সঠিক ব্যবহার কেন এত গুরুত্বপূর্ণ?
অপ্রয়োজনীয়ভাবে নিয়ম না মেনে মাত্রাতিরিক্তভাবে অথবা কোর্স কমপ্লিট না করে অ্যান্টিবায়োটিক যদি খাওয়া হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাকটেরিয়া জীবাণুটি রোগ প্রতিরোধী হয়ে উঠতে পারে এবং এই রোগ প্রতিরোধী ব্যাকটেরিয়া জীবাণুটি শুধুমাত্র তার মধ্যেই না, অন্য মানুষের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে, যেক্ষেত্রে ভবিষ্যতে কোনো ব্যাকটেরিয়াজনিত রোগের কারণে অ্যান্টিবায়োটিক কাজ নাও করতে পারে। এ কারণে শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিক নিয়ম মেনে অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত।